আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত সম্পর্কে পবিত্র কুরআনুল কারীমে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ইরশাদ করেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলবে আমাদের প্রতিপালক আল্লাহ, সুম্মা ইসতাকামু, অতঃপর এই কথার উপর দৃঢ়ভাবে টিকে থাকবে, এই কথাকে দৃঢ়ভাবে বুকে লালন করবে, ধারণ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সম্পর্কে বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু। এই সকল মানুষদের যখন নাকি মৃত্যু হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে অঙ্গীকার করছেন, তাদের মৃত্যুর সময় আল্লাহ পাক রব্বুল আলামিন একদল ফেরেশতাদেরকে প্রেরণ করবেন। ওই ফেরেশতাগণ এসে তাদেরকে বলবে, আল্লা তাখাফু, তোমরা ভয় করো না, ওয়ালা তাহজানু, এবং চিন্তিত হইও না, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, এবং তোমরা ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যে জান্নাতের প্রতিশ্রুতি তোমাদেরকে তোমাদের রব দিয়েছেন। অতঃপর ফেরেশতাগণ আরো বলবে, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, আমরা দুনিয়াতেও তোমাদের বন্ধু হব এবং আখিরাতেও তোমাদের বন্ধু হব। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। এবং যখন নাকি তোমরা জান্নাতে চলে যাবে, জান্নাতে যাওয়ার পর তোমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কি রাখবেন? আল্লাহ তাআলা বলেন, তোমরা হে আমার বান্দাগণ, তোমরা জান্নাতে যা চাবে আমি তোমাদেরকে তাই দান করব, এবং তোমরা জান্নাতে যা দাবি করবে আমি তোমাদেরকে তাই দান করব। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নাকি একজন মানুষ জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা যা চাবে তাই দান করবে। তো জান্নাতের নিয়ামত বর্ণনা করে শেষ করা যাবে না। জান্নাতের ফজিলত সম্পর্কে, জান্নাত সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনে কারীমে অসংখ্য অগণিত আয়াত।